বুঝছেন?
দুপুরে দাওয়াত আছে।
ও পড়ে গেছে, এটা পড়ে গেছে, আটা ইয়ে হয়ে গেছে।
এই পূজার সময় ছোট করে একটা কেউ সাক্ষাৎকার দিতে চাও? দাও, কি হবে, দিলে কি হবে? ঠাকুর মশাই কিছু বলেন এই পূজার দিনে? পুরোহিত মশাই ক্যামেরার সামনে যাবে না, বসে থাকাই বলেন, কাজ করেন আর বলেন। আপনারটা আমি ইউটিউবে প্রকাশ করবো নি।
ঠাকুরমশাই কি করে?
পূজা কি এখন শেষ প্রান্তে পুরোহিত মশাই? হুম, এখনো দেরি আছে না?
এখন এই যে ইয়া করবে, হুম করবে, তারপর আবার একবার পূজা হবে, তারপরে জ্ঞান শেষ হবে।
আচ্ছা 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 আচ্ছা,
হুমের পরে আবার একবার তো আরতি টারতি সব হবে।
যাক, কিছু হলো পুরোহিত মশাই সাক্ষাৎকারে কিছু বলেছেন, খুব ব্যস্ত আছে পূজার কাজকর্মে। এবার হোম কার্যক্রম চলছে,
এখন কি বাইরে যাব সব? আরো পরে তো।
এই যে শুরু হলো, এটা হোম কার্যক্রম চলছে নাকি?
দেখো না, ফাইটা যাবে।
যদি তাকান এদিকে, গুড। এখন যারা এই পূজার স্থলে উপস্থিত আছে তাদেরই শুধু ছবি উঠছে। আজকে আপনারা নিশ্চয়ই জানেন তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আজকে সোমবার, আজকে সরস্বতী পূজা চলছে। সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা।